প্রায় বেশ কয়েকদিন ধরে iOS 18.3 আসবে আসবে বলে এখন পর্যন্ত এই আপডেটটি লঞ্চ করা হলো না। অনেকেই আছে যারা iOS 18.3-এর জন্য অপেক্ষায় আছেন, এমনকি আমিও iOS 18.3-এর জন্য অপেক্ষায় আছি। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো iOS 18.3টা কবে রিলিজ করা হবে, iOS 18.3-তে নতুন কি চেঞ্জেস আনা হচ্ছে এবং iOS 18.3 আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে কোন রকম সমস্যা দেখা দিবে কিনা, এরকমই আর অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি অনেকদিন ধরে iOS 18.3 আপডেটটি আনার কথা হচ্ছে, মাঝখানে ক্রিসমাসের বন্ধের কারণে এই আপডেটটি অনেকটি পিছিয়ে গিয়েছে। এতটাই পিছিয়েছে যে এখন পর্যন্ত iOS 18.3 আপডেটটি আনা হলো না। আশা করা যাচ্ছে এই মান্থের শেষ দিকে অথবা নেক্সট মান্থের ফার্স্ট উইকেই এই আপডেটটি চলে আসবে। আর যদি কথা বলা যায় এই আপডেটটির মধ্যে কি নতুন চেঞ্জেস আনা হচ্ছে, এই আপডেটের মাধ্যমে তেমন কোনো চেঞ্জেস আনা হবে না। যদি আপনার ফোনে iOS 18.2 অথবা 18.2.1 আপডেট দেওয়ার কারণে কোন রকম বাগ থেকে থাকে, তাহলে iOS 18.3 আপডেট দেওয়ার পর আপনার সব বাগ ফিক্স হয়ে যাবে। এবং শোনা যাচ্ছে iOS 18.3 আপডেট দেওয়ার পর আমাদের ফোনে ক্যামেরা অপশনে আরও কিছু ইমপ্রুভ করা হবে। অনেকের ফোনেই নাকি ক্যামেরা অপশনে অনেক বেশি লোড নিচ্ছে, তো আশা করা যায় iOS 18.3 আপডেট দেওয়ার পর এই সমস্যাটা আর দেখা দিবে না। এবং iOS 18.3 আপডেটের মাধ্যমে আমাদের ফোনে নতুন কিছু ওয়ালপেপার আসতে পারে। যেমন কি এই একই সময় iOS 70.3 আপডেটটি আনা হয়েছিল এবং তার সাথে কিছু নতুন ওয়ালপেপার লঞ্চ করা হয়েছিল। ঠিক এই সময় iOS 18.3 আপডেটটিও আনা হচ্ছে। তো আশা করা যায় এই আপডেটের মাধ্যমে আমাদের ফোনে নতুন কিছু ওয়ালপেপার দেখা দিবে। তাছাড়া iOS এর যে কোনো আপডেটের পরেই হয়তো বা আমাদের ফোনে ব্যাটারি রেটটা অনেকটা বেড়ে যাবে অথবা আমাদের ব্যাটারি রেটটা কমে যাবে। যেমন কি বোঝা যাচ্ছে যে iOS 18.3 আপডেট দেওয়ার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যুটা কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরও আপডেট রিলিজ হওয়ার পর আমি আপডেটটাকে ইউজ করে দেখবো যে এই আপডেটের পর আমাদের ফোনে কোন রকম ব্যাটারি ইস্যুটা আগের থেকে বেড়েছে কিনা। তাছাড়া আপনার ফোনটা যদি কোনো লেটেস্ট সিরিজের ফোন হয় এবং আপনার ফোনের ব্যাটারিটা অরিজিনাল থাকে এবং 80+ ব্যাটারি হেলথ থাকে, তাহলে আপনি iOS এর যে আপডেট ইউজ করেন না কেন আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপ ভালোই দিবে। কিন্তু আপনার ফোনটা যদি অনেক বেশি ওল্ড সিরিজের হয় অথবা আপনার ব্যাটারিটা চেঞ্জ থাকে অথবা আপনার ফোনে যদি ব্যাটারি হেলথটা অনেক কম থাকে, তাহলে তো আপনি ব্যাটারি ব্যাকআপ কমই পাবেন। এরপরে আপনারা আমার চ্যানেলে নজর রাখবেন, কারণ iOS এর নতুন কোনো আপডেট আসলে আমি অবশ্যই আপডেটটি চেক করে আপনাদের সাথে শেয়ার করি। তেমনি এই আপডেট আসার পর আমি চেক করে আপনাদের সাথে শেয়ার করবো যে এই আপডেটটি করা উচিত হবে কি না। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।